বাবা একটু নমস্কার সালাম দেখুন, আজকে খুব সুখী।
ধান বেই শেষ, ধান বি শেষ।
হ্যাঁ, এরই শেষ।
হ্যাঁ,
কয় মন হইল মোটামুটি?
সতেরো বস্তা হয়েছে আর কি।
সত্তর অবস্থা। এক বস্তা কয় কয় মন ধরে?
দেড় মন।
কি আর মন।
দেড় মন।
হ্যাঁ
এগুলাই দেড় মন ধরে মাত্র। কয় কি?
হুম হ্যাঁ
ষাট পঁয়ষট্টি
এরকম আর কি।
বাবা বাবা ইলিশ মাছ দুই তিনটা লই আহেন।
এ ইলিশ মাছ যেটা নাই দেশ এটা।
হুম, ধান বেচলেন, আজকাল শেষ ধান বেচা, ইলিশ মাছ টানবেন।
হ্যাঁ, আমাদের দেশে ইলিশ মাছ নাই, দিচ্ছে না, দুলো তো দিচ্ছে।
ভিতরে কারা? কোন টুলে? ও এইটা এটি শেষ, তাহলে সব শেষ। তো খাইবেন কি বছর ভরা খাইবেন কি?
খাওয়া দোনা বিচ্ছে লই আগে।
উপাসা পরি খাইব
এবার ধানের দাম হলো না।
হয়তো কই লাভ নাই।
কমে গেছে, দাম হয়ে গেছে,
এই সময় গতবার সতেরোশো টাকা মন বেচছে।
দাম হয়েছে, দাম হয়েছে, দাম হয়েছে, ভালো দাম হয়েছে, পনেরোশো টাকা দূর হয়ে গেছে, কেউ বেচে না।
অথচ ও
বহুত কম বাসি না, ও এটা আমরা ব্যর্থতা।
হুম
আর ও জানে হালা এরকম সময় তো আর কমে না। আরে
অন্য বছর শেষ সময় ধান বেচলে দৌড়ে আর না একশো টাকা বেশি বেশি মন সম্পর্ক একশো।
হুম
গত বছর
আগুন দিলে
বুঝা যায় লাগাই আমি ষাটটা লং মতো পারা
না না না, ভালো লাগে না। সাত লইতে না, তাহলে কইছি না, তাহলে আমরা খাই আমরা কোনো কইছে তিরিশটা সতেরোটা হয়েছে,
এই এই আর নাম কই আরে না না এ শুন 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 ওই শুন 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 আসো কে তো?
সতেরোটা সতেরোটা
তোমার নাম কি? হ্যাঁ,
কত কইতে না
কথা করে না। ও কানে শুন।
কানে শুনে না, হাতে ডাক দিলে শুনবে, আসলে শুনতো
ও এমনি এই ভাষা কইলে কি বুঝে?
না।
আকার ইঙ্গিতে না?
লেখে লেখে দিতে হইব, বাংলা লেখে দেওয়ান।
ও বহুত দান হয়েছে। নমস্কার মা সকলটা, ভালো আছেন? দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি একটা সালাম জানাইলাম। তো এই যে আজকে মনে করেন যে ললিতাদির ঘর মোটামুটি গতকালকে জরিপরে বিদায় দিছি, যে কাজ ওর শেষ। কারণ বাকি কাজগুলো রয়েছে, ওই মিস্ত্রি আছে যে রাজমিস্ত্রি এগো আছে, ইলেকট্রিক লাইন যারা ই কাজ করে এগো, মানে আর দুইটা ধাপ আছে, তাইলেই শেষ হব। আর একটা কাজ নিবার গেলে মানে বাজেটে অনেক সময় হিসাব করা যায় না, এবং যেটা ভালো যতক্ষণ না হয় ততক্ষণ মানে ওটা বাজেটের হিসাব করলে ভেজাল। যাক, মোটামুটি শেষমেশ নামিয়ে পারছি, এখন বাকি একটু অধ্যায় আছে, তারপরে উদ্বোধন করে দিম ললিতাদির ঘর বাড়ি, সুখে থাকুক। আর বিষয়টা হলো, আমি চাইছিলাম যে আমার ডোনার যেমন স্বপ্না দিদি আছে, স্বপ্না দিদি <clears throat> আমার বলছিল যে বিনয়দা তাহলে এই বাড়িটুকু এই দুই শতাংশ অর্থাৎ ওনার ঘর আবার একটু জায়গা নিয়ে ভাইয়ের কাছ থেকে একটু কয়া টয়া যদি নিয়ন যায় তাহলে ললিতা দিদি আমরা কিনে দিতে পারব। সেই আশ্বাসে আর কি আমি ওনার প্রস্তাব দিছিলাম ওনার ভাইরে। অবশ্য আমি দেই নাই, ওই পাড়ার আর একজনকে দিয়া, কিন্তু ওনার ভাই একটু অন্যরকম বুঝছে, বোঝার স্বাভাবিক, হ্যাঁ সহজভাবে একটা জিনিস নেওয়া যায়, আবার অন্যদিকেও নেওয়া যায়। কিন্তু একটা সুশৃঙ্খল জীবন এলো আরেক জিনিস, এখানে কিছু ছাড় দিতেই হয়। এর জন্য মনে করেন যে আমি একটু চেষ্টা চালাইতেছি, জানি না উনি বলছে যে আমি আইতাছি, এখানে আমি আপনাকে সব কিছু কেমনি কি না বলতাছি। তো এই মুহূর্তে ওনার ওয়াইফ হলো আবার অসুস্থ, আবার দৌড়াদৌড়ি একটা জমি খারিজ রেস্টি এগুলো একটু ঝামেলার বিষয়, এই কারণে একটু সময় নিল। দেখা যাক সামনে ভবিষ্যতে কি হয়, তাহলে তো ভিডিও তো দেখাই পারবেন। তো এখন ওনার যে ইলেকট্রিসিটি মাল, এই সমস্ত মাল সব শর্ট পড়ছে। শর্ট কি এগুলা তো মনে করেন যে আনাই হয় নাই, খালি ওই তারিখে ফ্যান আনছিলাম, তো ওই ফ্যান আনছিলাম ওই কারণ ফ্যানটা হলো ভারী, যে কারণে এই যে আজকে এখন যাবো ওনার ওই যে ইলেকট্রিসিটি যত লাইন গার্ড যা আছে সব, তাহলে এখন সরাসরি যাত্রা শুরু করি, দেখেন কেমনি কি মালগুনা কিনা হয়। থাক রে বাবা, আইস রে, হ্যাঁ আমি যাবেছি যাবেছি।
কল মানতে যাইতেছি, আই গেছি আধা ঘন্টা চল্লিশ মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিলান।
তার আশি গজ, কালা চল্লিশ গজ, পাঁচ ঘরের বোর্ড একটা, ছয় ঘরের একটা, বাটাম হোল্ডার তিনটা, সিলিং গজ দুইটা, তিন তিন বোর্ড পাঁচটা, সুইচ দশটা, ইন্ডিকেটার দুইটা, সকেট দুইটা, পাইপ দশটা, এলবো চল্লিশটা, কয়েস ট্যাপ দুইটা, ষোলো ইঞ্চি জালি ফ্যান একটা, বাল্ব এসিডিসি একটা, বারো ওয়াটের বাল্ব দুইটা, বেকার বেকার একটা, বেকারের বক্স একটা।
হ্যাঁ হুম হুম তাহলে দামটা সুন্দর করে ধইরে কত হয় দেখেন একটু।
ঠিক আছে।
আমার কথা হলো যে তারের মধ্যে হলো একবার অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা,
আমি মানে আমি দুই টাকা ঠকমু কিন্তু জিনিসে না। আমার কথা হলো জিনিস আমি ঠক পারছি না,
সুন্দর কথা কই।
এইটাই সব কথা।
আমার দুই টাকা বেশি যাক কিন্তু আমার
তুমি হইলে আলাপটা বুঝছো না মামা, তুমি তো ডবলির ভাড়া ছিল যাবেই না।
যাই না,
মানে আপনি দোকানদার ভালো কোনটা মন্দ কোনটা আপনি কিন্তু বুঝবেন।
তাহলে ডবলিটা তুমি জানো, যারা তোমার ভাড়াতে একটা লোক এলে ডবলি দাও মামুরে টকাও, কিন্তু দ্বিতীয়বার কিন্তু
হুম হুম
এই জন্য।
আর আইতো না।
হ্যাঁ
আর এরপরে ডবলিটা যদি ধরা খায় তাহলে মামা তোমার আমার
আমি ভাই অনেক ঘর মোটামুটি কাজ করছি, কিন্তু ওই যে জিনিসপত্র নানান জায়গাতে নেই।
ঠিক আছে।
তো উনি বললো যে আমার পরিচিত একজন আছে, আসেন, তাই আইছি।
সুইচগুলা খুব ভালো মানের সব।
ভালো, মানে এনো যা দিতেছি যদি দুই নাম্বার কয় আপনার যাওয়া আবার ভাড়া সহ আমি যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ছয় হাজার একশো দশ।
ছয় হাজার একশো দশ। হ্যাঁ মানে এইটাই দেওয়া লাগবো নাকি
এটাই আবার এই মাল, এই যে এই মাল এই দিয়ে আমি বুঝল দাম ওইটা আইব, এটা তার আপনার চিন্তা না, তুই চিন্তা না, দাম হইব আমার লাভ হইব আমার হাজার টাকা।
জিনিসের? হুম, ও
আর এই যে মাল দিছি এই মাল যদি কেউ দুই নাম্বার কয় তাহলে আমি তার যাওয়া আসা ভাড়া সহ করে রিটার্ন দেব উল্টাটা।
আচ্ছা, দেন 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 দেন।
আচ্ছা বউ আইতাছে
হ্যাঁ আড়াইশো গ্রাম গুস্তু দিব আপনার, এনে তো আড়াইশো করলে সরম দিব
হুম, হ্যাঁ, একটা মাছ কাটলেও দেখা যায় যে পাঁচ কেজি মাছের মনে আধা কেজি কাইটা দেয়।
আধা কেজি কাটতে। আমরা যে যে রান্না থেকে পাই ওই জায়গাটাতে দিতে।
এটা কি কোম্পানির ফ্যান দিলেন দাদা?
আজকে ফ্যান এয়ারকুল জিএসএল
হ্যাঁ, ভালো না?
কালো তার চল্লিশ গজ,
ভাই গেছে লাস্টে কত নাম্বার? দেন ভাই চুয়ান্ন থেকে গেছে।
বাটাম হোল্ডার তিনটে, সিলিম রোজ দুইটা,
একটা এসি ডেসি না?
আর একটা
আর এই সার্কিট ব্রেকারটা দিচ্ছেন না, ওরা নিরাপত্তার লেগে সবচেয়ে।
এমসিবি সার্কিট ব্রেকার
আচ্ছা আচ্ছা, দেখ
ছয় হাজার কত আইছে?
একশো চল্লিশ,
একশো চল্লিশ দর লাগবো না কয় কি এরকম
একশো টাকা দেওয়া লাগবে। হুম
বানা দেন। এক দুই তিন চার পাঁচ ছয়।
এগুলো সৌতারা তো আপনারা দিছে, কথাটা বুঝেন যে আমি ছোট্ট মানুষ, আমি ছোট্ট মানুষ একটা কথা কইতাছি, আমনে হেলারে না জানাইয়া আর এক দোকানে জিম মারি একদিন যাচাই করবেন
হ্যাঁ, এই যে এই যে এরকম একশো টাকা দেন। হুম হুম হুম
না যাচাই বুঝতে করা লাগবে।
না, কাল কইছি বুঝছেন?
এই যে তার এই তার যা দিলে এই তার গরু আছে না আমার, এটা কাটতে দিয়ে দিলে পনেরো টাকা করে ধরতে পারবেন, পনেরো টাকা, আর এটা হচ্ছে বাইশ টাকা।
হ্যাঁ আপনি আপনি তারটা খেয়াল করবেন। বাইশ টিয়া।
হুম, বুঝছি বুঝছি। আচ্ছা, ভালো হইলেই হয় আমার কথা হলো।
হ্যাঁ হ্যাঁ।
এই হ্যাঁ নামাইলাম আর কি। হ্যাঁ রে হ্যাঁ, কষ্ট হয়েছে মোটর সাইকেলে হচ্ছে। আর সময় এটি মনে করেন পাইপ টাইপ একা আনছি তো হাত ব্যথা গেছে গা। এদিকে ফ্যান ধরা লাগে, এইটা ধরা লাগে, এইটা ধরা লাগে। সুভাষ দাম কি মিস্ত্রি গো, একদিন যাইবো কয় একদিনে রোজ রোজের টিয়া দেওয়া লাগবো, এই মাল সামান আনবো, সব বাল্ব না। একটু মেয়েটারে দিই কেন? হ্যাঁ
রোজ একটা কেমন লাগে।
হুম, তো বহেন আমি একটু মেয়েটারে দিই। আমার মা কো, আমার মা কনে গো, কো ঘুমাইছে? এ মা করে আসরা আসরা
না, ঘুমের মানুষ উঠানে নাই।
সর আছে।
হুম
হ্যাঁ, কি ওষুধ খাইবেন খালি ঘুমাই কে? হ্যাঁ মায়া, মায়া, ও মায়া, কি ঘুমাইতেছে রে? সারা একটু
হুম হুম
সরাও, দিদি দেখে কই, দিদি দেখে
দিদি দেখলে কি ঘুমের মানুষ তো দেবে।
ঘুমা। হ্যাঁ গরম লাগছে গো, হাতটা ব্যথা হয়ে গেছে গো।
হুম কাজ শেষ।
এখন এগুলা নিয়ে যান লাগবো, ওই যে যেগুলা মাল আনছি দেখো গা কত ইলেকট্রনিক্স মাল নিয়েছি।
কি কি নিবা? কি আনছো গিয়া? হুম
মানে সুভাষ টানো লাগবো, আইনা ওয়ারিং কর লাগবো, এদিকে রাজমিস্ত্রি গো ফোনের পরে ফোন দেই খবর নাই। হুম, এখন মনে করো দৌড়ের উপরে এখন দাম হয়ে গেছে, দাম বেড়ে গেছে, কাজ এলে খুব দাম বাড়ে।
আজকে করলে শেষ করবো?
না আজকাল কারেন্টের লাইন করবো, এলে করতে দুই দিন ওয়ারিং টোয়ারিং, আবার মেন লাইন মেন সুইচ এগুলো আলাদা খুলে এই করে নিব, ঝামেলা আছে। আবার ওই যে বাথরুমে যারা আইবো হ্যাঁ গো ইট গাঁথনি একদিন দিব, পরের দিনকে প্লাস্টার, আবার হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানে আরো চার পাঁচ দিন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক, এটাই ঠিক, এটাই ঠিক, হ্যাঁ এটাই ঠিক, হুম এটাই ঠিক। অন্য কইও আর যে সময় ধান তুলছে, এই চাহ খাইছে, যে সময় চাহ আনছি এই সময় কইছ না, অন্য গেছে গে না বাসায় অন্য কইছ। এই বি এই বি সংসার চলে। হ্যাঁ হ্যাঁ চলে চলে, এবি খাইস।
হিসাব করে চলে, তুমি আমি হিসেবে চলতাম না। হাসছে
পুরুষ মেশের চলা আর মহিলা মেশের চলা কি এক?
না, বেশ কম আছে।
হ্যাঁ, খরচ কাগো বেশি, পুরুষের না মহিলা গো?
হ্যাঁ, খরচ তো পুরুষের বেশি, হ্যাঁ মহিলা কি খরচটা
পুরুষের বেশি খরচ,
মহিলা আলাদা তালা খরচ নেই, আর খরচ
মহিলাকে খরচ নাই, পুরুষের খরচ বেশি।
আলাদা তালা খরচ কম। দিলে খাইব যে এই লাগাতে আর কোনো খরচ নাই,
এলাকাতে
কি কি বাবা
আলাদা খাইলে। আর একখানো খাইলে বহুত খরচ,
কি বিষয়টা বুঝলাম না।
হইতাছে যে মহিলা যদি কোনো দুজন দুজন পরিবার আছে,
পরিবার লইয়া খাইলে।
হুম,
দুটো যদি এখানে যৌথ থাকে তাহলে সংসারের মাঝে খরচ বেশি।
মানে এক মিলা জিলা থাকলে পুরুষের খরচ না মহিলাকে খরচ বেশি?
হ্যাঁ, খরচ বেশি, মহিলার খরচ বেশি।
আর খরচের মধ্যে হ্যাঁ খালি খায় পান।
হ্যাঁ না, কথাটা তুমি না পান তো যে টাকা বিড়ি খাইব, একজন পুরুষ বিড়ি খাইব না,
ফানের ফানের তো বিষয় না। মনে করেন আমার ঘরও আছে, আমার ঘর আমার ঘরে আমার ঘরে যাই, আমার ঘরে তো কেউ নাই। আমি বর্ত হলে সময় করলেও চলবো, না করলেও চলবো।
ও করার কোনো তোমার বাউই নাই।
এই তো একজন আইতাছে, চা না দিলেও আমি হারি, ফান তো করো অন্য আনি না, আমার খরচটা কি
হ্যাঁ না, কইতো না যে চা দাও, হ্যাঁ না দিলেও কইতো না যে চা দিল না, এই কথাই কইতো না।
দিল না কেন? এরপরেও তো কোনো একজন আইলে পরে যখন সিঁড়িটা যখন আছে চা করে দেয়, না দিলেও তো কইতো না, আপনিও কইতেন না যে তোর ঘরে একটু চা দিল না।
সেটা হ্যাঁ, আর না দিলেও কেউ কইতো না যে চা দিচ্ছে না, কইতই নেই। এটা জানে গরমের ট্রেন চা দিব।
ওই হ্যাঁ না, হ্যাঁ এটা নেবো
আর এরকম সময় আছে
বাবা, প্যাপটা লঞ্চে আর প্যাপ, এই তুই তাহলে দুইটা ল, বাবা পারবো না, তুই ফ্যান ল আর পাইপ ল,
গারল এলাকার
আমি এটা লইছি। হ্যাঁ
গারল লাগবে না, বাংলা হ্যাঁ দিছে, হয়ে গেছে।
যা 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 যা, ওই যে আর আমাদের ময়লা চলা বললো দশটা গেছিলি কনে, কটা মাছ পারছ? হ্যাঁ ওটা ওনার মধ্যে জলে ভিজাস না, এই যে এমরা তো, হ্যাঁ এই যে ফ্যান জানি জলে ভিজে না, ধর না একটা জিনিস জলে ভিজলে শেষ, কারেন্টের মাল। তুই আমার হাতে দে, হুম যা বাগা।
আচ্ছা রোদ উঠছে রে করা, তাই না? আচ্ছা কটা পুরি পাইলে আমার দিস। কালকে রাতের বেলা এত সুন্দর জায়গায় বড়শিটা ধরলাম, একটা মাছও পাইলাম না। মাছে দাবড়ায় কিন্তু ধরতাছে না।
পুরীর জাল আজকে তুলে লয়ে এসছি,
পুরি জাল নিয়ে আবার স্যার
শুয়া গেছে তাই।
ঘরটার কি নেবা নেবি করতাছি রে?
হ্যাঁ হ্যাঁ,
ঘর কি নেবে? ঝন্টু কাকার বাড়ির উপরে কত বড় গাছটা আসালে কাইটটা শেষ করে দিছে। এই যে কত সুন্দর সুন্দর জিনিস দিবানছি, এগুলো আবার নষ্ট করা লাগবে দুই দিনে।
না না
হ্যাঁ, আমি যদি দেখি ঘর জঙ্গল বানাইছ, বিছনাবাটি খারাপ, তারপরে ঘরের ভিতরে আবি জবি থুইছ, হ্যাঁ তারপরে পান খেয়ে পেস্কি ফালাইছ, হ্যাঁ ঘর দোর অপরিষ্কার দেখি, তাহলে কিন্তু আমি দিতেও জানি আবার নিতেও জানি, সব পার্ট বাই পার্ট খুইলে আর এক জায়গায় লয়ে যাম গা। এটা কিন্তু তোকে আগে জানিয়ে দিলাম। এখন সুন্দর পরিবেশ করে দিছি, সামনে ভবিষ্যতে বিয়া শাদী করবি, দেখা যাইতেছে যে ভালো ভালো জায়গার থেকে তোর ঘর বাড়ি দেখেই পছন্দ হয়ে যাবো গা, বুঝছা? অতএব তগ জিনিস তোরা যত্ন না রাখলে সব আবার আমি লয়ে যাম গা, কোনো মাপ নাই। কষ্ট করে দিয়াও জানি, আবার কষ্ট করে নিয়েও জানি, বুঝছ নাই? না প্রতিটা পরতে পরতে আমার মনে কর যে ভালোবাসা রয়ে গেছে এই জায়গায়। দেখছো তো জিনিসপত্র কিং না, ফ্যানটা দেখছো সিঙ্গার, যখন বাতাসটা খাবি আরামে তখন খালি তো চিন্তা করে হাই রে হাই, এই সুখ আসাল কোন এতদিন। যত্ন করে রাখবি।
একদম না।
আচ্ছা, যে নোংরা করব তারে সুন্দর করে আমার কাছে কবি যে ওইতে এই জিনিসটা নোংরা করছে, মনে থাকবো?
থাকবো।
আচ্ছা, বাবা রে বাবা, দিদি ব্যাগটা একটু ধরেছে।
এগুলা কোন ঘরে রাখো
কোনটি
এটি?
এটা হয়তো বিজার মধ্যে
না, ওই এগুলা অনেক দামি জিনিস, মনে করে সুইচ, ইলেকট্রিসিটির লাইন।
দোষ নাই রে,
হ্যাঁ হ্যাঁ দোস্ত যান, কোনো প্রকার জানি আঘাত লাগাই না। ওই সুবাস আইতাছে, ওই লই করে দিব। কোন জায়গায় রাখবি? আরে
দেখি তো ওখানে। হ্যাঁ
পায়ে জানি না, না প্লাস্টিক ভেঙে যাবো, একটু ঢোকা। হ্যাঁ চলবো নি। সিমেন্টের বস্তা তো কিছু হয় নাই না?
না
সুবাস আইতাছে, ওয়ারিং হইব। আর এটার ইকো মেন সুইচ কোন এটা না? হ্যাঁ, এগুলো খোলা লাগবো সব। আগে কর ফ্যান না চলে, একবার নষ্ট হয়েছে গা।
নষ্ট
সুইচ দিলে কি হয় রে, ঘুরে না?
না, আটকে আটকে দেয়।
হ্যাঁ। আর নেভা নেভি কদ্দূর, পিছনের কেমনি কি? পিছনে
না করতে ভাই এগুলা অত্যাচার করতাম পারি,
উলানে কি অত্যাচার করে আবার?
অত্যাচার কি করে ভাই কই লাভ নাই।
হুম, গোবর দেন নাই?
গুহা দিছি না কুইরা ওই যে মাটি কুড়াই যায়, মাটি কুইরা যায়, এটা লাগে গুহা দিছি না, পরে টুসু হয়ে যায়, গুহা দিয়ে আর মুশকিল।
হ্যাঁ, ওই উরসুঙ্গার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ লাগে গুহা দিছি না,
বুঝছি বুঝছি। হ্যাঁ
গুহা দিয়ে না টুসু হোক পরে লুসনি দিয়ে।
আচ্ছা, আরো সমান করলা, ওই যে আগা আগা দাদা না থাকে।
আর সমান কথা হাতাম না আর হাতাম না না
হ্যাঁ কে আর পারবেন না মানে? হ্যাঁ হ্যাঁ করেন লাগবো। হ্যাঁ জরিবে আমার কাছে মুক্তি নাই, আর আপনার মুক্তি এত সোজা। কয় আর সমান করা হবে না, এটা একটা কথা। হ্যাঁ
সমান তো হইছে,
না, এই যে আগা গোদা থাকা আছে, আগা গোদা পরিষ্কার করে গো, ওই গোবর দিয়ে আর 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 আচ্ছা আচ্ছা,
গুহা দিয়ে গুহা দিয়ে আমরা কথা কইলাম।
জরিবি আমার কাছে মুক্তি পাই না, আর আপনি পাইবেন। হ্যাঁ এত সোজা না, এটা অন্তরের জিনিস আমার। আরে মোরা এই যা কি উরসুঙ্গা, এই উরসুঙ্গা নাকি কি জানি মাটির তল দা রাইতের বেলা, এই যে এই যে এই যে এই যে এই যে এটা কি জিনিসটা?
ওই লেগি তো গুহা দিছিলাম দেখি, গুহা দেন এই যে জির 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 আছে না, আর জির বাইরে তো এই যে উত্তর
হ্যাঁ কি এর কয়জি? আরে জিন না, এক না কি করে যাচ্ছে, এগুলা কি?
দেই বাউ ইয়া দেই বাইরে না কিচ্ছু হাই
হ্যাঁ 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 কয় জির জির।
বাইরে কয়টি মাটির তলের থেকে করবো।
এটা এটা তো থাকলে কাম হবো না, এটা দেখলে তো সমস্যা হইব।
হ্যাঁ তো গরম লাগবে না, গরম পানি দিয়ে শুকিয়ে দেবেন।
গরম পানি, হ্যাঁ আচ্ছা বিশ টিস দিলে কাম হবো, বিশ টিস।
হুম খামলি বলে খামলি গরম পানি আমরা রেনু করতো না, নয় মাটি ওরা দিছি না গরম পানি অনেক করে না,
ও গরম পানি দিলে এগুলো যাবো গা, কয় কি
আমরা রান্না করতে তখন কুইরা রাখতো না। তে
গো ও তো
না, কারণ এলো যেভাবে নেপবো আর ভিতর থেকে খালি গাতা করবো, এটা তো সমস্যা, তাই না?
ওরা বসে মিশে দিয়ে লাগাইলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
গসি রে নি করতাস
এটা কাইস না জানারো, খালি কাইস না বসি লাগাই দিবেন তে তো কি হয়ে
কি ঘষি,
গোবর দিলে আরো বেশি করে না গো মামি, গোবর বেশি করে।
এটা না ওদা কাইস না রান দিছে না কেন এই কাইস না উতুম গাড়া করছে, আর কাইস না আর বসি মিশাই দিল ওরা ইয়ে করে।
তাহলে এটা খেতানোর উপায় কি?
এরে এক দুদিন লিখলে ঠিক হয়ে যাবে,
আরে দুই দিন লেপছে,
ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো।
লয় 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 দে, ওটা কি পারলে লয়, ওটা কি নারকল? হুম।
এ তোর মেরে দেখা দেখা আছে আমি কইতাছি। বাচ্চা হইছে। আমরা এই গাছে করে।
হাত লাগে।